দীপা সাক্ষ্যদীপকে বলে, আমার এখন একটাই উদ্দেশ্য, বিগবংকে বাঁচানো। আমাকে সরি বলতে যে সময়টা লাগে সেই সময়টাও আপনি বিগবংকে দিন। সৈমা দীপাকে বলে, চারুর সঙ্গে দেখা হয়েছে, কি বললে তাকে? দীপা বলে, এইসব নিয়ে ভাবার আগে আমাকে বিগবং নিয়ে ভাবতে হবে। জয়ী যেদিন অপারেশন হওয়ার কথা ছিল সেদিনই হবে। এইদিকে সূর্য বিগবংয়ে আসলে বলে, এসব কথা শুনে আমি আবার ফিরে আসলাম। দীপা বলে, আপনাকে এইসব কথা কে বলেছে? পাশ থেকে তবলা বলে, আমি বলেছি। রূপা মনে মনে বলে, মামু তুমি একবারে ঠিক কাজ করেছ। সূর্য দীপাকে সরি বললে দীপা বলে, দেখেছেন স্যার, আজকে সরি বলার লোকের অভাব নেই। সূর্য দীপাকে বলে, তোমার যা ক্ষতি হয়েছে আমি সব পূরণ করে দিব। দীপা বলে, আমার কোনো ক্ষতি হয় নাই, যা ক্ষতি হয়েছে বিগবাংয়ের হয়েছে। আপনি দেখছেন তো সবাই কেমন পাশাপাশি আছে, সবাই সবটা সামলে নিতে পারবে, আপনাকে এত ভাবতে হবে না। আর এখন তো আপনার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আর আপনি মেয়ে, আপনি মেয়েও তো আমাকে মা বলে মানে না। আর আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মেয়াদ অল্প দিনের ছিল, আমাদের সব সম্পর্ক বদলে গেছে। সূর্য দীপাকে বলে, তুমি অনেক কষ্ট সহ্য করেছ, অনেক আঘাত সহ্য করছে, শুধু কি তুমি একাই? আমারও তো একটাই হৃদয়, কতবার ভেঙে টুকরো করবে আর। এই বলে সূর্য রাকেশ এর কাছে গিয়ে বলে, তোমার মেয়ের অপারেশন আমি করব, কারণ দীপা তোমায় কথা দিয়েছে। সূর্য বাড়িতে গিয়ে চারুর উপর খেপে গিয়ে বলে, তোমার সাথে আমার কিছু কথা আছে চারু। পাশে থেকে সোনা উঠে বলে, অনেক হয়েছে বাবা, আমি আর পারছি না, বাবা প্লিজ তুমি চারুকে বিয়ে করে নাও। সূর্য সোনাকে ধমক দিয়ে বলে, চুপ থাকো, এতদিন ধরে তোমার সব কথা আমি শুনেছি, তুমি যা বলেছ তাই করেছি, কিন্তু আর কোনো কথা শুনব না তোমার। তুমি মনে হয় ভুলে যাচ্ছ তোমার বার্থ সার্টিফিকেটে তোমার বাবা সূর্য সেনগুপ্তর নাম আছে। আমার লাইফের যে কোনো ডিসিশন আমি নেব, তুমি নয়, কিন্তু তোমার লাইফে যে কোনো ডিসিশন তুমি নেবে না, নিবে তোমার বাবা। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।